হুজুর এবছর আমরা সুন্নতি কোরবানি করেছিলাম, কিন্তু হুজুরা বলে এটার কোনো দলিল নাই। না, খালি হুজুরের চামড়া খাওয়ার দলিল আছে, এটা আশরাফ সিদ্দিকীর বানানো। ঠিক আছে, আমার কাছে আসেন, আমি তো সাথ দিয়ে দিছি। দলিল ছাড়া আশরাফ সিদ্দিকী যদি কথা বলে একশো কোটি টাকার চ্যালেঞ্জ থাকবে, আসেন আমার সাথে, নিয়ে যান। এত সলচাতুই করা লাগবে না, ভিক্ষাও খাওয়া লাগবে না, খালি সামনে দাঁড়াবেন, হুজুর দেন একশো কোটি টাকা। আকাশে বাতাসে ঘুরতেছে, নেটে ঘুরতেছে, একশো কোটি টাকার চ্যালেঞ্জ। আশরাফ সিদ্দিকী দলিল ছাড়া কথা বলে, দলিল ছাড়া কাজ করে, একশো কোটি টাকার চ্যালেঞ্জ। আসেন, খালি মাথার থেকে পাওয়া পর্যন্ত দলিল ছাড়া খুলবো, দেখবেন যে লুঙ্গিও থাকবে না। অহংকার ভালো নয় বাবা, অহংকার খারাপ জিনিস। আল্লাহকে মানুন, নবীকে মানুন, কেন অহংকার করেন? আমার নবীর সুন্নত আপনি যদি ভালো না লাগে করেন না, সুন্নতের বিরোধী করতে পারবেন না। আপনি গরুর গোশত খান না, ডাক্তার নিষেধ করেছেন, বাবা কোল্ড কোল্ড স্টোরে বেড়ে যাচ্ছে, বাবা এই হচ্ছে সেই হচ্ছে, ফ্যাট বেড়ে গেছে, ফ্যাট ভুঁড়ি হচ্ছে, দরকার নেই গরুর গোশত খান না, খান না, খান না। কিন্তু যদি কোন গরুর গোশত হারাম, আপনার ইমান থাকবে না, আউট, বেঈমান হয়ে কবরে যেতে হবে। যা আল্লাহ হালাল করেছেন তা হালালই বলতে হবে, আপনি খান আর না খান। যা হারাম করেছেন তা হারামই বলতে হবে, যদি আপনি ডুবেও থাকেন। আপনি করেন দেখে ওটা হালাল, আর আপনি করেন না দেখে হারাম হলে ওটা কি, আপনি হালাল হলে সেটা নাজায়েজ। এটা সাবধান থাকবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যে হালাল করেছেন তা কিয়ামত পর্যন্ত হালাল। আপনি করেন না, কে নিষেধ, কে আপনাকে জুলুম করলো বাবা? করেন না। অনেকে অনেক কিছুই করে না, অনেকে জুমা পাঁচ ওয়াক্ত নামাজও পড়ে না, কি করবো, মাথার বাড়ি দিবেন? ফরজ আইন যেমন পাঁচ ওয়াক্ত নামাজ বলে দিতে হবে, কিন্তু কারোর উপর জুলুম করার অধিকার তা আপনি মিলাদ করেন না, আপনি এটা করেন না, করেন না, কে আপনাকে জুলুম করেছে? কিন্তু ফতোয়া দেওয়ার অধিকার আপনার নাই। স্বয়ং আবু আলী রাদিয়াল্লাহু তিরমিজি, তিরমিজিতে আসছে, সহিহ তিরমিজি, আলী রাদিয়াল্লাহু বলেন, আমি আমার নবীজি, আমি প্রতি বছর দুইটা দুইটা কোরবানি করি। কয়টা কয়টা? এই দুই কোরবানির মধ্যে একটা কোরবানি করি আমার পক্ষ থেকে, আরেকটা কোরবানি করে মিন মুহাম্মদ রাসূলুল্লাহ, আমার নবীজির পক্ষ থেকে। কেন আলী? কয় আমার নবী নিজে আদেশ করেছেন, আলী রে আমার পক্ষ থেকে তুমি কোরবানি করো। ফালা আদা উহু লাহু, আমি আমার জিন্দেগি যেতে গেলে থাকতে আমার নবীর পক্ষ থেকে কোরবানি করা ছাড়বো না। তুমি কে ভাই? আলীর চেয়ে বড় পজিশন নাকি? তাহলে আলীর তো সারা জীবন আমার নবীর পক্ষ থেকে কোরবানি করলো, আর তুমি দলিল পাচ্ছ না, খালি চামড়া আর সৎকার দলিল পাও। কি বোঝো? ঈদ টানা, ঈদে ঈদে মিলাদুন ওই গরু জবাই খাবে দাঁত, ঈদুল ফিতর চিনে লাগবে, কারণ ফেতরা পাওয়া যায়। ঈদুল আজহা চিনতে হবে, কারণ গরুর চামড়া পাওয়া যায়। কিন্তু ঈদে মিলাদুন নবীতে খেলে খাওয়ান লাগে, খিলান লাগে, খিলান তো যাবে না। আমি খাইতে চাই, খিলাতে চাই না। এই জন্য খাওয়া যায়, কিন্তু খাওয়ান জায়েজ নাই। কি কথা কথা কয় এগুলা ফতোয়া দেন না ভাই, নিজেই তো খাই বেড়াচ্ছে। যে আমি এখানে আসছি, এখনো এখানকার কোনো কিছুই খাইনি, ওখানে ভাত দিছে, ওই মাঝে খাওয়াই খাওয়াই দিছি। আমি রোজা থাকি, আমার মালিকের দয়া আমি ইফতার করেছি, এসেছি, এখান থেকে গিয়ে দাঁড়িয়ে সেরি খাবো ইনশাআল্লাহ। কোন আর যদি না কপালে ধরে সেরি, তো ওই খাওয়াতে আগামীকাল আবার ইফতার। চব্বিশ ঘন্টায় ক্ষুধা লাগে না। এটা মালিকের দয়া না? মালিকের দয়া ছাড়া কোনো ব্যক্তির কোনো পাওয়ার নেই। তাহলে আমি তো আপনার কাছে খাইতে আসিনি, কিন্তু খাওয়ার পক্ষে দলিল দেই। তো সালাম খয়রুন আমাল, বুখারীর হাদিস। মানুষকে খাদ্য খাওয়ানো, সালাম দেওয়া উত্তম আমল। খাই না, খাওয়ার দলিল দেই। আর যারা টিফিন ক্যারি ভরে ভরে খায় তারাই কয় খাওয়ান জায়েজ নাই। কথা কয় দেখেন, খাইয়ে বেড়ায় দলিল নাই। আর যারা খায় না তারাই দলিল দেয় খাওয়া জায়েজ। আল্লাহ হাবিব বলেছেন খাওয়ানো সুন্নত, সুবহানাল্লাহ বলেন, এটা উত্তম আমল। কাজে বাবা উল্টাপাল্টা করেন না, শেষ পর্যন্ত খাওয়াও বন্ধ হয়ে যাবে। কথা খাওয়ান যখন জায়েজ নাই, আপনাকেও খাওয়াবো না, খাওয়ানো বন্ধ হয়ে যাবে। এগুলি করেন না, এগুলা ফতোয়াবাজি করেন না। এবছর আমরা সুন্নতি কোরবানি দিয়েছি, এটা দলিল না, ঠিক আছে। তাহলে আশরাফ সিদ্দিকী বানাইছে, তাহলে আলী রাদিয়াল্লাহু আনহুর হাদিস আমি বানাইছি, সহিহ তিরমিজিতে আমি লিখছি। আর বুখারী মুসলিমের হাদিস, আল্লাহর হাবিব যখন কোরবানি করতেন, মন দিয়ে শোনেন, হুজুর বলেছেন আল্লাহুম্মা তাকাব্বাল মিন্নি ওয়া মিন উম্মতি, আল্লাহ আমি এই কোরবানি করছি, এটা আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আমার কিয়ামত পর্যন্ত যত উম্মত আছে সকলের পক্ষ থেকে কবুল করুন। কি উম্মত গো আপনি? নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন বছর দশটি বছর কোরবানি করেছেন ওয়াজিব। এই দশ বছরে একটি বছর উম্মতকে কুরবানি থেকে নবী মুক্ত রাখেননি, কুরবানিতে উম্মতকে শরীক করেছেন। আর যে নবীকে জীবনের চাইতে বেশি ভালোবাসা দেওয়া ঈমান, সেই নবীর মহব্বতে তার পক্ষ থেকে কুরবানি করা তোমার কপালে জোটে না। তোমার মতো ল্যাংড়া আছে কে রে? দলিল পাচ্ছ, দলিল কবর দিয়ে দিব ইনশাআল্লাহ। আমরা বিনা দলিলে কাজ করি না, সবই দলিল ভিত্তিক। এমনকি বগুড়া জামিল মাদ্রাসার হুজুর একটা কেতাব লিখেছে, আমার কাছে আছে, কেতাবে লিখেছে আমার নবীর পক্ষ থেকে কুরবানি দিতে পারা সৌভাগ্যের বিষয়। আর এই জামিল মাদ্রাসার থেকে পড়ুয়া হুজুরেরাই ফতোয়া দিয়ে বেড়াচ্ছে, দলিল নাই। হুজুরের তোমার মুরব্বিরটা পড়ে দেখো আছে না নেই।